তারেক আর শুধু কিন্তু হুঙ্কার দিয়ে দেয় ফেসবুকে ডাইরেক্টলি। এটা যেটা ভালো ফেসবুকে
না, সুদীপের ভিডিওগুলো দেখি, অনেক ভালো লাগে। আর তারেক তো আমাদের ভিডিও বানায় না, ও প্রতিবাদ করে, কমেন্টে প্রতিবাদ করে প্রচুর।
না না, ওর কমেন্ট করে পোস্ট করে তো, এইটাই তো আপনার লেখাটা হচ্ছে মেইন, তাই না?
হুম
এখন আপনি যেহেতু ইস্যুর কথা বললেন যে চ্যাংড়াকে মানে ভাইয়া বলে, তো আমার একটা ভিডিও আগে আমি করছিলাম একটা সিনেমার সময়, দাগি সিনেমার সময়, ওটাতে আমার ভিউ আসছে প্রায় 2 লাখের উপরে। ওর ডায়লগ একটা আমি একটু বলি ডায়লগটা, ঠিক আছে? একটু ভাবসাব নিয়ে নি কিসের মতো।
হুম।
জেলের দাগ একবার যার লাগছে সেই দাগ, জেলে যে যায় সে তো এমনিই দাগি। এটা আবার সিনেমার মধ্যে ডায়লগ বানাইয়া বলার তুমি কে? আমি এটা বলছিলাম, এটা ভাইরাল। আপনি দেখেন জেলে যারা যায় তারা তো এমনিই দাগি, দাগি না তারা? তো এইটাই কোন ডায়লগ হইলো এটা? যাই হোক, এগুলো না বলি। আর ওই যে বলছে এমন ভাবে জেলের ভিতর একবার যার যার লাগছে দাগ লাগছে সেই দাগ, পুরাই বিনোদন। বলেন তারপর।
আমার এখন দুই একজন অ্যাড হইলে কথাবার্তা বলা যেত। আমার পক্ষ থেকে আমার কোনো অভিমান নেই, কোনো রাগ নেই, কোনো কিছু নেই।
আমি পারি নাই,
আমি আগে যেমন ছিলাম এখনো আছে, আগামীতেও থাকবো।
ফেসবুকের আপডেট ঠিক হইলে, ফেসবুকে আপডেট ঠিক হইলে আমরা একদিন আবার লাইভ করবো, বুঝছেন? সবাইকে নিয়ে। আমার মনে হয় ফেসবুকে আপডেট
জেসমিন আক্তার, নায়িকা নিয়ে যারা ভিডিও বানায় তারা সাকিবিয়ান হতে পারে না। জেসমিন আক্তার আপনি কে আমি জানি না। এটা নিজ নিজ প্রায়োরিটি, নিজ নিজ স্বাধীনতা, বাক স্বাধীনতা থাকতে পারে। আপনাকে ফলো আপ করতে হবে যে মেগাস্টার Shakib Khan কে নিয়ে সে নেগেটিভ কিছু বলছে নাকি, সেদিক দিয়ে আপনাকে লক্ষ্য রাখতে হবে। একমাত্র মেগাস্টার Shakib Khan কে নিয়ে কথা বলতে হবে এরকম মানে সংবিধান নাই। ব্যক্তিগত পছন্দ থাকতে পারে সবার,
তো যাই হোক,
এগুলোই সমস্যা করে। এই জন্য আমি বলি যে আমাদের শিষ্টাচার আগে চেঞ্জ করতে হবে, তাহলে আমরা ঐক্যবদ্ধ হতে পারবো এবং মেগাস্টার Shakib Khan এর সম্মান বিশ্ব দরবারে তুলে তুলে ধরতে পারবো। নেগেটিভ কথাবার্তা বাদ দেন, রোস্টিং বাদ দেন, একে অপরের পিছনে লাগা বাদ দেন।
এখন
যেমনটা আমাদেরকে রোস্টিং করেছেন প্রায় 9 মাস, 9 মাস 6 মাস, আমি বিজয় ফারজানা কোনো প্রতিবাদ করিনি, কাউকে কোনো রকমের রোস্টিং করিনি, কোথাও কোনো কাউকে নিয়ে কোনো বাজে মন্তব্যও করিনি। অতএব আমরা ধৈর্য ধারণ করেছি, আমরা জানি একদিন সব ঠিক হয়ে যাবে। আর আমাদের ভালোবাসার মানুষকে নিয়ে আমরা কথা বলবোই। সাকিব ভাই ন্যাশনাল প্রপার্টি, জাতীয় সম্পদ। চোরও কথা বলবে, ডাকাইতও কথা বলবে, লুচ্চাও কথা বলবে, ভালো কথা বলবে, সবাই বলবে। সাকিব ভাইকে নিয়ে সবাই কথা বলবে। তার মধ্যে যারা প্রতিবাদী, সাকিব ভাইয়ের জন্য মেধাশ্রম অর্থ খরচ করে সাকিব ভাইকে টিকে রাখার জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছে, তারাই রিয়েল সাকিবিয়ান, তাদেরকে স্যালুট জানাই। হ্যাঁ, আমি Shakib Khan সাকিবিয়ান হতে পারিনি, তবে আমি একজন শাকিব খানের অন্ধ ভক্ত। শাকিব খানের সিনেমা রিলিজ পেলেই আমার রক্ত টকবক করে ওঠে, আমি না দেখে থাকতে পারি না, 2, 4, 10 বার আমাকে দেখতে হয়। এটাই আমার পাওয়া, এটাই হইলো আমার রক্তের সঙ্গে মিশে গেছে। আর সাকিব ভাইকে কেউ গালাগালি করলে আমি সবার আগে প্রতিবাদ করি, ভয় পাই না, কারণ আমি ঢাকাতেই থাকি।
এখন যাই হোক, দিন শেষে সবাই থাকেন আপনারা মিলেমিশে, আমরা এটাই চাই। আপনারা সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে আপনারা ভিডিও বানান, আপনারা আপনাদের সংগ্রাম চালিয়ে যান আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে, কেউ কারোর পিছনে না লাইকা।
না, আমি এখানে 2 মিনিট বলে আমি লাইভটা শেষ করব, তোমার এখান থেকে বের হয়ে যাব।
দল মত না কইরা।
আমি 2 মিনিট বলেনি। সামনের দিন বাংলাদেশের অবস্থান সবাই জানো। আগামীকাল জাতীয় শোক দিবস ডেকেছে। হাদির জন্য আমি প্রথমে বিনম্র শ্রদ্ধা জানিয়েছি, আমাদের মেগাস্টার শাকিব খানও জানিয়েছেন সহমর্মিতা তার শোকাহত পরিবারের প্রতি। এটা অনেক একটা ভালো কাজ হয়েছে। আর হাদি যে দর্শন দিয়ে গেছে, বৈষম্যহীন একটি বাংলাদেশ, যেখানে মুক্ত মানুষের কথাবার্তা চলবে, সবাই কথা বলবে, বলার অধিকার থাকবে, বাংলাদেশের সংস্কৃতি সমৃদ্ধ থাকবে, সে হাদির প্রতি শ্রদ্ধা। আগামীকাল তার জানাজা হবে এবং জাতীয় শোক দিবস ইয়া করা হয়েছে। আমরা যারা আছি সাকিব ভাইয়ের ভক্ত এবং যারা সংস্কৃতি মনা আছে, আমরা সবাই শোক দিবসটাকে পালন করব সাকিব ভাইয়ের অনুসারী হিসেবে। সাকিব ভাই অলরেডি আজকে স্ট্যাটাস দিয়ে জানিয়ে দিয়েছেন, সহমর্মিতা জানিয়েছেন, শোক জানিয়েছেন। আমরাও শোকাহত এবং শোক জানাচ্ছি। আর শিষ্টাচার রক্ষা করবেন, এখন ঐক্যবদ্ধ হবেন। সংস্কৃতি যারা আপনারা সিনেমা ভালোবাসেন, নিশ্চয়ই সিনেমার একটা দেশ তখনই উন্নত হবে সে দেশের সংস্কৃতি যত উন্নত। আর সংস্কৃতিকে টেনে নিয়ে যাচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বড় প্ল্যাটফর্মটি হলো চলচ্চিত্র। আর এই চলচ্চিত্রকে একাই 25 বছর টেনে নিয়ে যাচ্ছে, এটা অস্বীকার মানে সাকিব ভাই যে ঘোর শত্রু তাকেও স্বীকার করতে বাধ্য হবে যে একমাত্র মেগাস্টার শাকিব খানই এই চলচ্চিত্রকে 25 বছর টেনে নিয়ে যাচ্ছে, তাছাড়া কিন্তু কারো পক্ষে সম্ভব না। তো এখন যে যেটাই আসুক, দুইটা সিনেমা করে সুপারস্টার, তিনটা সিনেমা করে বিশাল কিছু অমুক তমুক, আর একটা সিনেমা প্রডিউসার বলে যে Shakib Khan থাকলেই যে ব্লকবাস্টার হতে হবে সিনেমা, এমনটা না। এই কথাটা কিন্তু উনি ভুল। সেদিন আমাদের হাত পা ধরে কান্নাকাটি করেছিলেন আপনি, সে অডিও রেকর্ড এখনো আমাদের কাছে আছে। মিস সুমি আক্তার অ্যান্ড মেহেদী হাসান হৃদয় ভাই, আপনাদের এখন সম্মান করি, কারণ আপনারা তাণ্ডব বানিয়েছিলেন বিদায়। আপনারা এই ধরনের নেক্সট টাইম কোনো কথাবার্তা বলবেন না। যদি বলে থাকেন তাহলে কিন্তু আপনারা ঘর থেকে বের হতে পারবেন না। আপনারা জানেন না যে আমাদের ক্রেজিনেস কতটা মানে ভয়ঙ্কর, আমরা কি করতে পারি এটা আপনি ভালো করেই জানেন। Thank you Salman, অনেক অনেক ভালোবাসা রইল তোমাকে এবং যারা লাইভটি দেখছো।
দাঁড়ান দাঁড়ান, আপনাদের তুষার যে ছেলেটা উনি কে?
এরকম কমেন্ট এসে ঝগড়া করার কোনো মানে আছে? যেখানে আমরা এটা মিটমাট করে দিচ্ছি, তাই না?
কার সাথে ঝগড়া করছে?
এখানে ঝগড়া করার কোনো মানে খারাপ
নো ব্যাড কমেন্ট, আমি চাই যে নো ব্যাড কমেন্ট। আগেই বলছি, নেগেটিভ কেউ চিন্তা ভাবনা করবে না। এখানে নেগেটিভ কোনো কেউ কিছু বলছে না, আর বললে যে বলছে সে তার মতো করে বলুক, ওইটা আমরা দেখছি না। আর সালমান আমার স্নেহের ছোট ভাই, আমি তার লাইভে এসেছি। এখানে যদি কেউ আমাকে গালি দেয় তাতেও আমার কিছু যায় আসে না। আর ওইসব শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছি। সাকিব ভাই যেমন অভ্যস্ত, আমরা অভ্যস্ত হয়ে গেছি।
তো যাই হোক, সবাই আসলে আমি আশা করবো যে আগামী কাল থেকে আপনারা সবাই যারা আগে আপনারা কাজ করতেন, ভিডিও মেক করতেন একসাথে, একে অপরকে কমেন্টে সাপোর্ট করতেন, তাই না? তো সাকিবিয়ান যারা আছেন, তুফান ভাই সহ যারা আছেন, মানে সবাই আপনারা কালকে থেকে আপনারা কাজ করবেন এক হয়ে। আর কোনো দল বল এগুলো না করাই ভালো। এই যে আগে দেখতাম যে অনেকে দল দল করতো, ওই জন্যই তো আপনারা ঝগড়া হইতো বেশি। আর অমুকের দুইজন, অমুকের তিনজন, এগুলা করা যাবে না। সবাই একসাথে কাঁধে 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 কাঁধ রেখে কাজ করতে হবে।
Parvez Ahmed, thank you very much, I will try. সমস্যা নেই, সব ঠিক হয়ে যাবে। ভালোবাসা নিঃশেষ হয় না, ভালোবাসা যেখানে বিরহ হয় সেখানে ভালোবাসা আরো বেশি দ্বিগুণ হয়, গভীর হয়।
আর তুফান ভাই তো লাইভের মাঝখানে উনি বলছে আপনারা হয়তো যাদের অভিমান ছিল আপনারা শুনতে পাচ্ছেন, মানে পাইছেন যে Shakib Khan যদি কোনো কথা মানে কষ্ট পেয়ে থাকে ওনাদের একটা কারণে, তো ওনারা মানে এটার জন্য দুঃখ প্রকাশ করছে উনি। তো আশা করি মানে এটা এখানেই শেষ। ঠিক আছে তুফান ভাই, এটা এখানেই শেষ।
Okay, all the best. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
ঠিক আছে ভাই,
দেখা হবে রাজপথে, লড়াইয়ের ময়দানে, সিনেমার হলে, মাঠে, সিনেমা রিলিজ পেলে।
ঠিক আছে।
সমস্যা নেই, একসাথেই কাজ করেন, কাউকে নিয়ে কোনো রকমের সমালোচনা করার কিছু নেই।
কাল থেকে আপনার সংগ্রাম আমরা দেখব, কাল থেকে আপনার সংগ্রাম আমরা
তবে সালমানকে একটা রিকোয়েস্ট করে যাব, যারা আমাদের বাংলাদেশে আছেন, প্রবাসে আছেন, যারা সবাই মেগাস্টার Shakib Khan কে প্রচণ্ড ভালোবাসেন, হয়তোবা তাদের ভালোবাসার মূল্য তাদের ধারের কাছেও আমরা যেতে পারবো না। বিশেষ করে প্রবাসী যারা আছে তারা কিন্তু সিনেমাও দেখতে পায় না, বা সাকিব ভাইকেও কাছে পায় না, বা ওইরকম খবরাখবরও পায় না।
জি।
সেই তারপরও যে অফুরন্ত তারা মানে প্রবাসে থাকলে কি পরিমাণ কষ্ট করতে হয়, তারা কি পরিমাণ কষ্ট করার পরও সাকিব ভাইকে নিয়ে যে সময়টা দেয়, সেই সময়টার জন্য তাদেরকে স্যালুট জানাই। সেই স্যালুটের অর্থ হলো যে তারা অর্থনৈতিকভাবেও যেমন সাপোর্ট করে, তেমন সময় তাদের বিদেশে থাকে, প্রবাসে থাকে, সময়ের মূল্য খুব, সেই সময়টা বের করে তারা অনেক অনেক যে আমাদেরকে যে সাপোর্ট করে বা আমাদের ভিডিওগুলো বা আমাদের বিভিন্ন রকমের কথাবার্তাগুলোকে প্রমোট করে বিশ্ব দরবারে পৌঁছায়, প্রবাসীরা কিন্তু প্রচুর সাপোর্ট করে আমাদের সবাইকে। তো তাদেরকে স্যালুট জানাই। এবং বাংলাদেশে যারা আমরা আছি, টুকটাক কন্টেন্ট ক্রিয়েট করে থাকি বা পোস্ট করি বা বিভিন্ন লড়াইগুলো চালিয়ে যাই, আমাদের একটি লক্ষ্য রাখতে হবে যে আমাদের মধ্যে যারা ফাটল তৈরি করার প্রচেষ্টা করে বা বিভিন্নভাবে বিভিন্ন রকমের গ্রুপিং করার চেষ্টা করে, এই জায়গা থেকে বিরত থাকেন। যারাই সাকিব ভাইকে নিয়ে পজিটিভ কথা বলবে তাদেরকে সাপোর্ট করেন, সে যেই হোক না কেন, যারাই পজিটিভ কথা বলবে তাদেরকে সাপোর্ট করেন।
ঠিক আছে তুফান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা আশা করবো, আমি সহ আমরা যারা আছি, যে আগামীকাল থেকে আপনারা আমরা সম্মান দেখতে পাবো ফেসবুকে আগের মতো, পুরো আগের মতো।
ওকে, thank you Salman, ভালো থাকিও ভাইয়া, তোমার সুস্বাস্থ্য কামনা করছি। তুমি অসুস্থ, ঠান্ডা লাগছে, তারপর অনেক সময় ব্যয় করলা। আর যারা লাইভটি দেখছো, বিশেষ করে আমাদের সুদীপ, তারেক, অনিক, শ্রাবণ, আদনান, সাকিব সহ যারা যারা দেখছো লাইভটি, সবাইকে, সবার নামগুলো তো ভুলে যাচ্ছি, অনেকদিন কথা বলার অভ্যাস নেই, হারাই ফেলছি।
আর কাল থেকে আমার মনে হয়ে যাবে, কালকে থেকে আবার।
তো সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। দেশের ক্লান্তি লগ্নে তোমরা কেউ কাউকে কোনো রকমের কষ্ট দিয়ে কথাবার্তা বলিও না, ঐক্যবদ্ধ হও, লড়াই আছে সামনে, লড়াই করতে হবে, লড়াইয়ের জন্য তৈরি হও। মেসেজ অনেক আছে যেটা সালমান জানে বা আমি জানি, যেটা ধীরে ধীরে আমরা সামনে নিয়ে আসব। এবং এই লুটেরা সুবিধাবাদীদেরকে আমাদেরকে রুখে দিতে হবে, যেন তারা আমাদের প্রিয় মেগাস্টার Shakib Khan এর কোনো রকমের মিথ্যাচার করে তার প্রতি কোনো ক্লেম না দিতে পারে, সেদিক দিয়ে আমাদের লক্ষ্য রাখতে হবে। Thank you very much, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওকে, আল্লাহ আসসালামু আলাইকুম। সিয়া আমার মনে হয় আমি পাঠাইছি ভাইয়া, ওই যে এড করছে, কিন্তু যে মানে এডিটিং হইতেই আছে শুধুমাত্র।
ভাইয়া একদম ঠিক বলছেন, আপনি কখন লাইভে আসেন আমি নিজেও বুঝতে পারি না, এতটা কাছের মাঝে থাকি, খুবই ব্যস্ততার মাঝে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করি।
তারেক ভাই আপনার তো পাঠাইলাম, কাজ তো হচ্ছে না, যেহেতু ভাবে আবার আসছে দেখে আমি এবার
অসাধারণ সুমি রশিদ ভাইয়া, thank you very much. আমি সালমানের লাইভে ছিলাম আর আমার পেজ দিয়ে ঢুকতে পারি নাই বিদায় আমি আমার পেজও লাইভ চালু করে রাখছিলাম যে আমার বোনগুলো লাইভটি দেখুক।
এরকম সমস্যা করলে হয় ভাই, আমি পাঠাইছি দেখি, এখন তো দেখা আসতেছে যে এডিটিং হচ্ছে।
তো যাই হোক, চালিয়ে যাচ্ছি, কমেন্ট করো, এবার তোমরা কমেন্ট করতে পারো যারা আছো, কমেন্ট চালিয়ে যাও।
মেসেজ অনেক আছে যেটা সালমান জানে বা আমি জানি, যেটা।
আমি চাইবো যে আগামী কালকে শুধু আমি না, আমরা সবাই চাই যে আপনারা সবাই মিলেমিশে কাজ করেন, যারা সাকিবিয়ান আছেন, কারণ কোন দল আসলে এগুলা করে লাভ নেই।
অসাধারণ সুমি রশিদ বুয়ান, thank you very much. Sajib Mir BD, আমার ভাই তুফান ভাই, thank you very much.
কারণ দিন শেষে আমাদের দেখতে হবে যে আমরা সবাই মিলে কিন্তু আমরা কাজ করি একজনের হয়ে।
Suman Islam, love love love, প্রবাসী আমি, thank you ভাইয়া।
তো ওনার কোন দিকটা ভালো হবে আমাদের দ্বারা বা কোন দিকটা মানে খারাপ, উনি ওইভাবে আর কি একটু আপনার কাজ করতে বুঝেছেন একটু।
আমাদের সাথে কথা বলবেন না আপনি, এ তো বলতেছি রাজকন্যা ভাইয়া, সবটা দেখছি, thank you. Suman Islam কেমন ছিল?
তো আজকে লাইভে আসলে আমি মানে কিছু বলার নাই, কারণ অনেকেই আমার লাইভে আজকে যেমন সুদীপ, তারেক, তানিম মানে পাঠাইছে, কিন্তু আমি কালকে মানে করতে পারিনি।
আমি কি অন্যায় কোনো কিছু বলছি?
তো এটা হচ্ছে আসলে আমার কোনো সমস্যা না, এটা হচ্ছে ফেসবুকের সমস্যা অথবা এনাদের কোনো আপডেট সমস্যা হয়েছে, যার কারণে আজকে মানে।
ভাইয়া আমাদের সাথে কথা বলবেন না, তো বলতেছি, বলো।